এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে পেয়ারা হয়েছে। এ খবর তো আমি জানি না। যাই যাই পেয়ারাগুলো নিয়ে আসি আর ভালো করে দেখি তো পেয়ারাগুলো পেকেছে কি না। যাই যাই, এটা নিই তো, দেখি তো। এ বাবা, গাছ তো কান্না করছে। থাক থাক, পেয়ারাগুলো নেব না, যখন পাকবে তখন নেব। গাছের গোড়ায় পড়েছে নাকি? ওই তো একটা পড়ে আছে, যাই এটাই নিয়ে যাই। আরে কান্না করো না, আমি তোমার ওখান থেকে নেব না। এ বাবা, আর একটা পড়ে গেছে তো। এ বাবা, সব পড়ে যাচ্ছে। এ বাবা, ওটাও নিয়ে আসি, এই নিয়ে আসি। এই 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 দেখো, সবগুলোই পেকে গেছে। যাই যাই। এই মিষ্টু, মিষ্টু, আমি এই লেজটা খাবো।
কি হয়েছে? এই লেসটা খেলে তোমার গ্যাস হবে, পরে তোমার পুত পুত করে পাদ আসবে।
ওরে বাবারে, ওরে বাবারে, থাক তাহলে খাবো না। তাহলে আমি এই জেমসটা খাই।
এই জিনিসটা খেলে এক্ষুনি তোমার দাঁতে পোকা লাগবে।
ওরে বাবারে, দাঁতে পোকা লাগবে নাকি? থাক তাহলে খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই মাঞ্চ ক্যাডবেরিটা খাই।
এই মাছ ক্যাডবেরিটা খেলে তোমার সুগার হবে।
ওরে বাবারে, সুগার হবে নাকি? ওরে বাবা, থাক থাক তাহলে খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই কিটক্যাট চকলেটটা খাই।
এই কিটক্যাট চকলেটটা খেলে তোমার কৃমি হবে।
ওরে বাবারে, কিমি হবে? থাক থাক তাহলে খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই কুরকুরেটা খাবো।
এই কুরকুরিটা খেলে তোমার মাথা ব্যথা হবে।
ওরে বাবারে, মাথা ব্যথা হবে নাকি? থাক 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 তাহলে খাবো না।
হ্যাঁ,
এই মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিচ্ছিস না, এ হবে ও হবে বলে।
কি
তাহলে আমি কি খাবো?
তোমার খেতে হবে না, তুমি জল খাও।
কি আমি জল খাবো আর তুই সব খাবার খাবি?
হ্যাঁ, ওরে বাবারে, পানি
দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য দুটো খাবার নিয়ে এসেছি,
কি কি খাবার মা, কি খাবার?
একটা লেজ আর একটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি।
হ্যাঁ, ও মা তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আগে আমি ডেয়ারি মিল্ক ক্যাডবেরিটাই নেব।
ঠিক আছে নে।
এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ,
আরে কাচ্ছিস কেন? মিষ্টি জিনিস খেতে কি ভালো লাগে? দাঁতে পোকা লেগে যাবে। তুই বরং ঝাল ঝাল চিপসটা খা।
ঠিক আছে মা, দাও, আমি চিপস খাবো, কত টেস্ট।
হুম, এটা খেলে দেখবি ভালো লাগবে।
মা, এটাও তো ফাঁকা, তুমি আমাকে আবারও ঠকালে। হ্যাঁ, ভালো লাগে
এ মিষ্টুকে বোকা বানিয়েছি বানিয়েছি, কেসা লাগা মেরা মজাক।
একটু ভালো লাগেনি।
ওরে বাবারে, পালাই পালাই পালাই।
দাঁড়াও তোমার।
মিষ্টুর জন্য আমি এক থালা খাবার নিয়ে এসেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই, অনেক খুশি হবে মিষ্টু। এই মিষ্টু, মিষ্টু কোথায় গেলি? এ বাবা, মিষ্টু তো এখানেই বসে বসে খেলা করছিল, কোথায় যে যায় দেখি তো রাস্তায় আছে কি না। রাস্তা তো পুরো ফাঁকা, তাহলে মেয়েটা কোথায় গেল? মনে হচ্ছে ঝুমকিদের বাড়ি কিতকিত খেলতে গেছে। জোরে জোরে ডাকি, আরে এই মিষ্টু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি ব্যাপার, কুকু করছে কে দেখি তো। এই তুই কুকু করছিস? না না, আমি কুকু করিনি, দেখতে পাচ্ছ না আমি শরীর চুলকাচ্ছি। ও ঠিক আছে, শরীর চুলকো। এই কোথায় গেল মেয়েটা? আবার ডাকি তো। আরে মিষ্টু কোথায় গেলি? আবারও কুকু করছে। এই জায়গার থেকে কুকু আওয়াজটা আসছে, দেখি তো এখানে আছে কিনা। মিষ্টু তো খুব দুষ্টু হয়েছে সব সব। ইয়ে মা, মুখের কথা মুখেই রইলো, আর তুই এখানে লুকিয়ে কুকু করছিস আর দুষ্টুমি করছিস। এই দেখ, এক থালা খাবার নিয়ে এসেছি তোর জন্য।
হ্যাঁ, এক থালা খাবার।
হ্যাঁ খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি। এখন তো আমি দশ বারো দিন ধরে দোকানেই যাব না।
ইয়ে হে মিষ্টু, কি খাচ্ছিস?
Ice cream, ice cream, ice cream.
কি খাচ্ছিস? কি জিনিস? হাইস ক্রিম?
হুম,
কই দেখি দেখি, হাইস ক্রিম তো কোনোদিনও দেখিনি, দেখি।
এই যে।
এ বাবা, এটা হাইস ক্রিম না তো, এটা তো আইসক্রিম।
তাহলে তাই নাকি?
হ্যাঁ এই নে।
ঠিক আছে, দাও দাও। তুমি একটু খাবে?
আরে না না, তুই খেয়ে নে।
ঠিক আছে। হুম, আইসক্রিম অনেক টেস্টি।
আরে ওটা আইসক্রিম না, আবারও বলে আইসক্রিম।
হুম, Ice cream
হুম, কেমন লাগে খেতে?
অনেক টেস্টি আইসক্রিম।
দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া।